সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে লটারির মাধ্যমে এই ফোনটি সম্পূর্ণ গিফট। Oppo A3s আজকের অফার প্রাইস থাকবে অনলি 5100 টাকা। Motorola device, ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে নিভে। Vivo Y11 6/128, একবার চার্জ দিলে চলবে 2 দিন। আজকের অফার প্রাইস অনলি 6100। iPhone 11 আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা। Redmi Note 12 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা। Vivo S1, Vivo S1 Pro দুটি সেম দামে আজকে পেয়ে যাবেন অনলি 8100 টাকা। Oppo F11 আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা। Redmi 12 inactive device 8/256 ডিভাইসটি আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 11,800 টাকা। Oppo 5G phone আজকে পেয়ে যাবেন পানির দামে। iPhone X 256 GB আজকের অফার প্রাইস ফ্ল্যাট 20,000, 20,000 টাকা। Redmi 13C inactive device, market price 16,000 টাকা, 8/256 আমার কাছে পেয়ে যাবেন ফ্ল্যাট 10,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব সোয়াদ গ্যাজেট কেয়ার। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ সামনে ঈদ, ঈদ উপলক্ষে তো আজকে 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, আর 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আইফোনের কিছু কালেকশন রয়েছে, এগুলোর উপর তো বিশেষ ডিসকাউন্ট থাকবে। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
আজকের অফার থাকবে ঈদ ধামাকা অফার। আজকে আমার থেকে ফোন নিলে আজকে হিউজ ডিসকাউন্ট পাবেন। 10,000 টাকার ফোন অনলি পেয়ে যাবেন 5,000 টাকা, আর 5,000 টাকার ফোন পেয়ে যাবেন অনলি 3,000 টাকা।
মানে 50%-এরও বেশি ডিসকাউন্ট,
50 to 70% discount থাকবে। আর আলিম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তারা আজকে মানে গিফট তো পাবেন, সাথে হলো আপনার ডিসকাউন্ট পাবেন, স্পেশাল একটা ডিসকাউন্ট।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
পুরো বাংলাদেশের 64 জেলা আমরা সেট দিয়ে থাকি। তো আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেটগুলো পাঠাই কন্ডিশনের মাধ্যমে। সো সেক্ষেত্রে আপনাদের 1020 টাকা অগ্রিম করতে হবে, দেন আমরা কন্ডিশনের মাধ্যমে সেটটা পাঠাবো। আপনারা ভিডিও মানে সেটটা দেখে দেন চেক করে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন। যেহেতু
ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স এখানকার যে কোনো ফোন নিতে চাইলে ফার্স্টে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
যেহেতু আপনাদের ঈদের আর 3 থেকে 4 দিন বাকি, সো আপনাদের ডেলিভারি সিস্টেমটা হয়তো ঈদের 2-3 দিন আগে অফ হয়ে যাবে। সো যারা এই ঈদে নতুন একটা ডিভাইসের সাথে ঈদ করতে যাচ্ছেন তারা ঝটপট দেরি না করে আপনাদের শখের ফোনটি অর্ডার করে ফেলেন।
অর্ডার কনফার্ম করে ফেলেন মাত্র 1020 টাকা দিয়ে।
1020 টাকা।
ওকে ভাই, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, Shop Number 10, Soad Gadget Care. এখানে ফোন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ এবং লাইভ কলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
সোয়াদ গ্যাজেট কেয়ার, ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে।
আপনাদের পছন্দের সেটটা আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে আমরা শুরুটা করবো আপনার লো প্রাইস বাজেট থেকে। 6/128 ডিভাইস ভিভো Y75।
Y75, 6/128-এর device.
6/128 device আজকে পানির দামে, পানির দামে অনলি 4500।
অনলি 4500।
অনলি 4500।
6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকায়। রেড কালারের ডিভাইস, কালার চাইলে কালার নিতে পারবেন। আজকে সেরা অফার, র্যাম রোম হিসাব করবেন 6000 টাকা, কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকা।
আজকে 75 এর প্রাইসে 85 দিব অনলি 4500।
এটাও 4500।
সেম দাম। অনলি 4500।
ভিভো Y85।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর ডিভাইস, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকায়। সেরা প্রাইস, মার্কেটের সেরা দামে কিন্তু কিনতে পারবেন। যারা লো বাজেটের ফোনগুলো নিতে চান, এই ডিভাইসগুলো নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অনলি 4500।
আপনার Y93 and 195 প্রচুর চাহিদা, এগুলো আজকে ফ্ল্যাট 5000, দুইটা ফোনের সেম প্রাইস।
5000 টাকা ভিভো Y93 এবং Y95।
সাথে একটা হেডফোন গিফট।
সাথে একটা হেডফোন।
কম প্রাইসের ফোন, সাথে একটা হেডফোন গিফট।
হেডফোনও গিফট পেয়ে যাবেন।
চলে আসবো Oppo A3s। চমৎকার ডিভাইস, আপনার pink colour and blue colour।
দুইটা কালারে।
6/128 ডিভাইস আমাদের প্রচুর সেল হচ্ছে ঈদে, আলহামদুলিল্লাহ। সো আপনারা যদি ঈদে এই ফোনটার সাথে ঈদ করতে চান, তাহলে আজকের ফ্ল্যাট প্রাইস জাস্ট 5200।
অনলি 5200।
আলিমের ব্লগ দেখে যারা আসবে 5100 টাকা।
5100 টাকা।
বাংলাদেশ challenge price.
Bangladesh challenge price কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি 5100 টাকায় Oppo A3s, 6/128-এর device. Box charger সহ।
বক্স চার্জার সহ, সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই, গিফট গিফট।
সাথে গিফট আছে আপনার হেডফোন। আলিমের ব্লগ দেখে যারা আমাকে নক করবেন, অবশ্যই আপনারা একটা হেডফোন গিফট পাবেন।
অবশ্যই Alim Vlog দেখে আসবে। একটা হেডফোন গিফট পেয়ে যাবেন।
এরপর চলে আসবো Oppo A5s।
Oppo A5s।
6/128, আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে। আজকের সেরা প্রাইস অনলি 5700 টাকা।
অনলি 5700 টাকা। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, প্রচুর চাহিদা।
A5s, এটারও কিন্তু চাহিদা সম্পন্ন একটা ডিভাইস ভিউয়ার্স। অবশ্য এটা অনেকে গরিবের আইফোন 8 প্লাস বলে থাকে, নিতে পারেন। আজকের অফার প্রাইস অনলি 5700 টাকা।
জি, এরপর Oppo F11।
Oppo F11।
জি, Oppo F11 আজকে পানির দামে দিয়ে দিব।
দিয়ে দেন ভাই অফার।
অনলি 7500 টাকা।
অনলি 7500। র্যাম কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি 7500।
7500 টাকা।
মার্কেটের সেরা প্রাইস। এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
সব বক্স চার্জার সব অ্যাভেলেবেল।
গিফট সহ পেয়ে যাবেন।
গিফট সহ পেয়ে যাবেন। এরপর চলে আসবো আমাদের most selling phone Vivo Y11।
Vivo Y11। ভাই, এটা তো জাতির ক্রাশ। এটা হলো এক চার্জে মানে একদিনে বেশি চালাইতে পারে।
একদিনে বেশি। আমাদের ম্যাক্সিমাম অর্ডার ভিভো Y11, Y17 মানে আসতেই থাকে। এই সেটগুলো আমাদের প্রচুর সেল হয়। আজকের অফার প্রাইস অনলি 6300 টাকা।
Only 6300।
আলিমের ব্লগ দেখে 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে কতই পাচ্ছি?
6100।
অনলি 6100।
সাথে gift।
Only 6100 টাকায় পেয়ে যাবেন ভিভো Y11। Colour চাইলে কালার নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্য আজকের অফার প্রাইস 6100, বক্স চার্জার সহ, গিফট সহ।
এরপর চলে আসবো আমরা ভিভো Y17।
Vivo Y17।
আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে, 6/128 ডিভাইস, ক্যামেরা চমৎকার, অ্যামোলেড ডিসপ্লে, আপনার ফিঙ্গারপ্রিন্ট পিছে। আজকের অফার প্রাইস 7200 টাকা।
অনলি 7200।
ফ্ল্যাট 7000।
ফ্ল্যাট 7000 টাকা।
সেরা প্রাইস। ঈদ আর 3-4 দিন বাকি ভাই, ফ্ল্যাট 7000।
সেরা price। অনলি 7000 টাকা কিন্তু ভিউয়ার্স, মার্কেটের সেরা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y17 only 7000 টাকা। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন viewers, অবশ্যই ভিউয়ার্স অনেক অনেক কোয়ান্টিটি রয়েছে, নিতে পারেন।
Pink colour, sky colour.
তারপরে
এরপর চলে আসবো আমরা হলো Vivo Y19।
Vivo Y19,
Y19 আপনার 8/256 ডিভাইস,
8/256 ভেরিয়েন্টের phone, big display, big battery phone, fingerprint সহ
big display, আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ। আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা, অনলি 7500, 8/256।
অনলি 7500। র্যাম রোম কত ভাই? র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়।
জি, 8000 টাকা হয় আপনাকে। ঈদ যেহেতু আপনার ঈদের আর 3 থেকে 4 দিন বাকি, আলিম ভাইয়ের ব্লগ দেখে যে আসবেন 7500।
7500 ডিসকাউন্টে পেয়ে যাবেন, অনলি 7500 টাকা পেয়ে যাবেন ভিভো Y19।
প্রত্যেকটা ফোনের সাথে আমাদের গিফট আছে, মানে আপনারা
গিফট আছে অবশ্যই। এই যে আপনাদের জন্য কিন্তু এখানে হেডফোন গিফট রাখা হয়েছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
কিছু gaming phone, Redmi Note 7 Pro, সুন্দর কালার দেখেন, আয়নার মতো ছবি দেখতে পারবেন।
Redmi Note 7 Pro, এই যে ভাই ওয়াও, অস্থির কালার তো, নিতে ইচ্ছা করতেছে আমারই।
জি, এটা গেমিং ফোন, এটার আজকের অফার প্রাইস অনলি 7500, only 7500।
অনলি 7500, Redmi Note 7 Pro only 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
Note 7 Pro box charger সহ, আপনার এখনো সেটটা পলি করা, আপনার দেখে নিবেন এবং দেখলে আপনাদের পছন্দ হবে।
একদম লাইক এ নিউ কন্ডিশন, অবশ্যই পছন্দ হবে। আজকের অফার 7500।
এরপর দেখাবো রেডমি, আমাদের ইনঅ্যাক্টিভ ডিভাইস রেডমি 12।
রেডমি 12, এটা তো 5G,
এটা 5G phone, 8/256। আপনার স্টোরেজের যদি ইস্যু থাকে এই ফোনটা আপনাদের জন্য, এই ঈদে আপনাদের এই ফোনটা বেস্ট একটা ফোন হবে।
বেস্ট একটা ফোন হবে। র্যাম রোম 8/256,
8/256 ইনঅ্যাক্টিভ, জাস্ট বক্স থেকে বের করা হয়েছে। যদি এই ফোনটা নিতে চান এই ঈদে অফার প্রাইস থাকবে অনলি অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা,
আলিম ভাইয়ের ভিডিও দেখে 200 টাকা কম, 11,800 টাকা, বেস্ট প্রাইস।
তাহলে কি 11,800। ভিউয়ার যারা Alim Vlogs থেকে আসবে আজকের অফারে অনলি 11,000 টাকায় রেডমি 12 5G 8/256 ভেরিয়েন্টের ফোন, ইনঅ্যাক্টিভ ডিভাইস, উপরের পলি পর্যন্ত উঠানো হয়নি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বক্স কেটে বের করা হয়েছে। নিতে পারেন অনলি 11,800 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার চাইলে কালার নিতে পারবেন।
এরপর রেডমি আমাদের কাছে আরো কিছু ফোন আছে, রেডমি নোট 12, দুইটা কালার আছে।
রেডমি নোট 12 দুইটা কালারে যে দেখতেই পারছেন, 6/128 এবং 4/64 দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবে।
জি, দুইটা ভেরিয়েন্ট আছে, এগুলোর প্রাইস পাবে আজকে 13,000 টাকা, ফ্ল্যাট 13,000, অনলি 13,000, বক্স চার্জার সহ, Same price.
অনলি 13,000 টাকা। দুইটা কি same price? Same price, only 13,000 টাকায় বক্স চার্জার সহ Redmi Note 12, Redmi 13C।
Redmi 13C বর্তমানে রেডমি সব থেকে বেস্ট সেল একটা product, inactive device.
Inactive.
Inactive device আপনার অনেকগুলা কালার পেয়ে যাবেন। এগুলার র্যাম হলো আপনার 8 জিবি, স্টোরেজ 256 জিবি।
কত পাবো আজকে?
আজকের অফার প্রাইস অনলি 10,500, 500 টাকা ডিসকাউন্ট, 200 না 500, ফ্ল্যাট 10, অনলি 10।
অনলি 10,500, ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা Redmi 13C,
8 জিবি 256 GB phone 10,000 টাকা Bangladesh price,
Bangladesh challenge price কিন্তু ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন অবশ্যই।
গ্যারান্টি সহকারে ফোন নেবেন, গ্যারান্টি 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অন্য একটা নিয়ে যাবেন।
কতদিনের রিপ্লেসমেন্ট? 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন। ওকে ভাই, তারপর
এরপর চলে আসবো আপনার যারা 5G Oppo 5G set নিতে যাচ্ছেন, Oppo A55s, এটা জি, এটা গেমিং ডিভাইস, এটা 8/256, আজকের ফ্ল্যাট প্রাইস 12,000 টাকা।
Oppo A55s gaming অনলি 12,000 টাকা।
200 টাকা discount, 11,800।
5G phone কিন্তু 200 টাকা ডিসকাউন্ট, 11,800, অনলি 11,800 টাকা। এই 5G কিন্তু ক্যামেরার বাম্পারে লেখা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন এবং ডিভাইসটাও কিন্তু সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন, বক্স চার্জার সব পাবে।
Big battery. জি, এরপর চলে আসবো Vivo S1।
ওকে, তারপর Vivo S1।
জি, Vivo S1 আপনার আজকের offer price, in display fingerprint, আজকের অফার প্রাইস থাকবে অনলি 8,300 টাকা।
অনলি 8,300।
8,300, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 8,100,
দেন না কিছু কমায়া ভাই, 200 কমায়া দিতে হবে আজকে। না 200 ভাই, তাহলে 8,100 করে দিতে হবে আজকে।
8,100 যান।
8,100।
আলিম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে 8,100।
ভিভো S1 only 8,100 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর ক্যামেরার কথা না বললে না, মাখন অবশ্যই ভিউয়ার্স। এটার ক্যামেরা পেয়ে যাবেন অস্থির লেভেলের ক্যামেরা, যে দেখতেই পারছেন কতটা ক্লিয়ার স্বচ্ছ, এবং নিতে পারেন এই ডিভাইসগুলো অনলি 8,100 টাকা। তারপরে
এরপর চলে আসবো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro 8/256, in display finger, battery আপনার একদিনের উপর চার্জ থাকবে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে অনলি অনলি 8,300 টাকা, অনলি 8,300।
অনলি 8,300। এটা 200, এটা 200, এটা 8,200 টাকায় Vivo S1 Pro।
আচ্ছা, 8,200
Vivo S1 8100, S1 Pro 8200, super price কিন্তু, একদম ঈদের সেরা অফার।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ঈদের আর 2-3 দিন বাকি, ঈদের অফার আজকে আমরা চাচ্ছি যে ঈদে সবাই একটা নতুন ডিভাইস নিয়ে ঈদ করুক।
অবশ্যই সবাই আজকে ফোন কিনতে পারবে, অবশ্যই আজকে সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন।
জি, এরপর যারা মটোরোলা লাভার, মটোরোলার জন্য চলে আসছে এই মটোরোলা এজ 2021-এর মডেল। এটা আপনার 6 GB RAM, 256 GB storage.
21-এর মডেল, in display fingerprint,
জি, আজকের অফার প্রাইস অনলি 14,000 টাকা, অনলি 14।
অনলি 14,000 টাকা। ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 14,000 টাকায় মটোরোলা ডিভাইস, ঝাঁকি দিলেই জ্বলবে, ঝাঁকি দিলেই নিববে কিন্তু। আজব ফোন দেখা দিচ্ছি আমি, এই যে ঝাঁকি দিলেই জ্বলবে, ঝাঁকি দিলেই নিববে, নিতে পারেন অনলি 14,000 টাকা।
Motorola G stylus, huge display and big সাইজের একটা ফোন।
G stylish,
লাইক যারা নোট টাইপের ফিল চাচ্ছেন, তো নোটের ফিল পেয়ে যাবেন। আপনার জি স্টাইলাসের পেন আছে, 6 জিবি 128 জিবি স্টোরেজের ফোন।
পেন আছে, এই যে ভিউয়ার্স।
আপনার ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর। সো আজকে নিতে চাইলে আজকের অফার প্রাইস থাকবে ফ্ল্যাট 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 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। মটোরোলার জি স্টাইলিশ ক্যামেরা কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 13,000 টাকা।
যারা মুভি লাভার তারা এই ফোনে মুভি দেখে অনেক মজা পাবেন।
ওকে ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মটোরোলা ডিভাইসগুলো। তারপরে
এরপর চলে যাবো Motorola Edge 40 Neo curve display। যারা কার্ভ লাভার, কার্ভের মধ্যে অনেক টাইপের ফোন আছে, বাট মটোরোলা সেরা।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
Motorola 12 GB RAM, 256 GB storage. যদি এই ফোনটা নিতে চান, এই ফোনটার আজকের অফার প্রাইস 28,000 টাকা।
ওয়াও, ক্যামেরা তো মাখন।
মার্কেট প্রাইস 40,000, 500 টাকা ডিসকাউন্ট, 7,500।
ভাই কমায় দিতে হবে, একটু একটু কমায় দেন না ভাই। 27,500, বাংলাদেশের সেরা price
এটা বাংলাদেশ সেরা প্রাইস, মার্কেট প্রাইস 40,000, 12 GB RAM, 256 GB storage,
viewers, নিতে পারেন কিন্তু। এক পিসে আছে কার্ভ ডিসপ্লের মধ্যে, স্লিম বডির মধ্যে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি 27,500।
এক পিস আছে, ফুল ফ্রেশ।
তারপরে
এরপর চলে যাবে অ্যাপেল লাভারদের কাছে, যারা আইফোন কিনতে চান, পানির দাম আইফোন নেবেন আজকে। iPhone X 256 GB, white colour, white colour.
iPhone X white colour,
আজকের অফার প্রাইস only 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 flat 20,000।
only 20,000 টাকা।
Alim ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ফ্ল্যাট 20,000। এগুলো ব্যাটারি হেলথ আছে 100%, ব্যাটারি চেঞ্জ হবে।
ব্যাটারি চেঞ্জ হবে, বাইরে থেকে চেঞ্জ হয়ে আসে,
জি, ব্যাটারি চেঞ্জ যা আছে সব অরিজিনাল, 2 to 1 fingerprint, face lock, everything are like authentic, দেখে চেক করে নিয়ে যাবেন।
যা আছে। দেখে চেক করে নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 20,000 টাকা।
জি,
আইফোন এক্স দুই, এই যে দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি। তারপরে
এরপর আছে iPhone XS 512 GB storage, golden colour.
iPhone XS, গোল্ডেন কালারটা
জি, এটার ব্যাটারি হেলথ আছে 88। এটার অফার প্রাইস থাকবে অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা,
অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা আইফোন এক্সএস কিন্তু 256 জিবি ভেরিয়েন্ট, 512 জিবি।
512 জিবি। জি,
ভিউয়ার, সারা দুনিয়ার ভিডিও করে এটার মধ্যে রাখতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 27,000 নাকি 26,000?
26,000।
অনলি 26,000 টাকা। ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ভিউয়ার্স নিতে পারেন। ওকে, তারপরে
সো এরপর চলে যাবো গ্রিন কালার iPhone 11,
iPhone 11 এক পিস আছে না?
এক পিস আছে, এটার প্রাইস হবে অনলি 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 27,000 টাকা।
অনলি অনলি 27,000 টাকা, only 27,000 টাকা, 64 GB storage এটা পেয়ে যাবেন অনলি 27,000।
iPhone 11 64 GB storage, এটা সব অরিজিনাল জাস্ট।
500 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, 26,500।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট হবে, 26,500।
iPhone 11 অনলি 26,500, সেরা প্রাইস কিন্তু।
যা সেরা প্রাইস।
এই ঈদে সবার ঈদ হবে হাসি খুশি কিন্তু ভিউয়ার্স। আজকে কিন্তু সেরা দামে সেরা ডিসকাউন্টে এক পিস ফোন নিতে পারবেন এই শপ থেকে, সোয়াদ গ্যাজেট কেয়ার থেকে।
জি, সো যারাই আপনারা ফোন নিতে যাচ্ছেন অবশ্যই ঈদের আগে আপনারা ফোনগুলো নিয়ে নেন। আমাদের মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ ডিরেক্ট কলে আমাদেরকে ফোন করতে পারবেন, ইভেন চাইলে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন। সো দেরি না করে আপনাদের পছন্দ ফোনটা বেস্ট প্রাইসে সোয়াদ গ্যাজেট কেয়ার থেকে নিয়ে নেন। এবার
ফোন নিতে চাইলে অনলাইনে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1020 টাকা পেমেন্ট করবেন আপনার অনলাইনে, বাকিটা কন্ডিশনে আমরা কুরিয়ারের মাধ্যমে পেয়ে দেবো বাংলাদেশের 64 জেলায়। দেন আপনারা ফোনটা দেখে চেক করে পে করে দিবেন।
ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে কেমন?
7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এখানকার যে কোনো ফোন নিলে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
যে কোনো ফোন নিলে বক্স চার্জার সহ মেমো দিয়ে দিব, 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু একটা কথা আছে যে নিচে কিন্তু একটা গ্যারান্টি স্টিকার লেখা এই আছে, এইটা কিন্তু রাখতে হবে, এই স্টিকারটা রাখতে হবে।
জি, এই স্টিকারগুলো এটা রাখতে হবে 7 দিনের রিপ্লেসমেন্টের জন্য।
7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
জি, শপ অ্যাড্রেস মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, Shop number 10, Soad Gadget Care।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমি সোয়াদ, শপের ওনার।
এইখানে ভাইয়ের নামই সোয়াদ, এখানে আসলে কিন্তু সোয়াদ বাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, শুধু ফোন না, ফোন বাদেও কিন্তু আরো অন্য অন্য জিনিসগুলো পেয়ে যাবেন। মোবাইল অ্যাক্সেসরিজ ভিউয়ার্স দেখতে পারছেন, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে চার্জার, হেডফোন, কেবল থেকে শুরু করে অল এভরিথিং, যার যেটা দরকার এই সব ভিজিট করলেই অবশ্যই নিতে পারেন, বা যারা অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন অবশ্য কল দিয়ে এবং কেউ অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই যে এইখানে রাখা হয়েছে দেখেন ভিউয়ার্স, অবশ্য সাউন্ড বক্স থেকে শুরু করে আপনি পাওয়ার ব্যাংক, যার যে আইটেম চাই অবশ্যই এই সবটি ভিজিট করলেই নিতে পারবেন।
এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
যে কোনো অ্যাক্সেসরিজ নেবেন 6 থেকে 1 বছরের replacement, direct change, direct change, কোনো প্রবলেম ডিরেক্ট চেঞ্জ।
replacement warranty guarantee, direct change, যদি problem দেখাতে পারেন চেঞ্জ করে। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো সোয়াদ গ্যাজেট কেয়ারের এই শপটি ভিজিট করতে। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে, তাহলে 3 থেকে 5 পিস নেবেন, আপনাকে আরও রেট কমায় ধরবে। অবশ্য আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর আইফোনের যারা কালেকশন নিতে চান অবশ্যই আইফোনের উপর তো বিশেষ ডিসকাউন্ট ছিল, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।